আজকাল অনেক ইয়াং মেয়েরা, একদম বাচ্চা বাচ্চা মেয়েরা আমার কাছে চেম্বারে আসে ফিজিওথেরাপির জন্য। আমি শুনে অবাক হয়ে যাই যে তাদের ব্যাক পেন হয় কি করে, কিচ্ছু না, মানে তাদের বয়স, সেদিন একজন এলো, তার বয়স হচ্ছে 22, 21 22 সামথিং কিছু হবে, 21 22 এরকম, হ্যাঁ কলেজে পড়ে, 21 22 এরকম একটা এজ হবে। তো তার ব্যাক পেন, খুব ব্যাক পেন। আচ্ছা বলুন, এই এত কম বয়সে ব্যাক পেন কেন হবে? হওয়া তো উচিত না, তার তো কোথাও ধাক্কা লাগেনি, সে তো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তাহলে তার ব্যাক পেন কেন হবে? লাইফস্টাইল, আমাদের আজকাল লাইফস্টাইল এমন হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া চলাফেরা এমন হয়ে গেছে যে আমাদের সহজেই ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, বিশেষ করে ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা যেন একেবারে কমন হয়ে গেছে। এত কম বয়সে আমরা তো এগুলো কল্পনাও করতে পারি না। আজকাল প্রচুর কম বয়সে মানে মেয়েরা আসে বা ছেলেরা আসে যাদের কিনা ব্যাক পেন হয়েছে। আমার কাছে যদিও মেয়েরাই বেশি এসছে, আমার অভিজ্ঞতায় মেয়েরাই বেশি পেয়েছি আমি, যে এত কম বয়সে তাদের ব্যাক পেন হয়েছে। তবে হ্যাঁ, তাদের ব্যাক পেনের ট্রিটমেন্ট করাটা অনেক ইজি ছিল, যেহেতু তাদের কোনো অ্যাক্সিডেন্টাল কেস না বা কোনো অন্য কোনো মানে ইন্টারনাল কোনো প্রবলেমের থেকে হয়নি, সুতরাং তার ব্যাক পেনটা সারানোটা অনেক সহজ হয়েছে। সেটা কেন কি তার যেহেতু লাইফস্টাইলের ব্যাপার ছিল, তার খাওয়া দাওয়ার উপর আমি বললাম যে এরকম এরকম বেশ কিছুই না, কিচ্ছু না, তাকে বিশেষ কোনো রেস্ট্রিকশনের ব্যাপার নেই, শুধু বলেছি ফাস্ট ফুড গুলো খাবে না, যেহেতু সে একটু হেলদি হয়ে যাচ্ছে তাই বলেছি ফাস্ট ফুড একদম খাবে না। আর যেটা কিছু এক্সারসাইজ দিয়েছি, যে এক্সারসাইজ নর্মালি আমি যাদের ব্যাক পেন থাকে নর্মালি দিয়ে থাকি না, বিশেষ করে একটা এক্সারসাইজ যেটা ফার্স্ট আমি দেখাচ্ছি, এটা আমি নর্মালি দিয়ে থাকি না, কিন্তু ওর ক্ষেত্রে দিয়েছি কারণ সে খুব ইয়াং, আর তার এরকমও নয় যে একদম বিছানা ছেড়ে উঠতে পারছে না সেরকম না, তবে খুব ব্যাক পেন হচ্ছে। তাকে আমি যে এক্সারসাইজটি দিয়েছি আমি জাস্ট করে দেখাচ্ছি। এইভাবে এই পশ্চারে এসে 1 2 3 4 এইভাবে 10 বার করে, আবার পাপা 1 2 3 4 5 এইভাবে 10 বার করেছে। এটা করলে তার শুধু ব্যাকের যে ব্যথা কমবে তা না, তার পুরো ব্যাক পোর্শনের মাসেলে খুব স্ট্রেংথ হবে। তার ব্যথাই হয়েছে তার ব্যাড পশ্চারের জন্য হতে পারে, সে হয়তো অনেকটা সময় সে পড়াশোনা করে বসে বসে, তার ফিজিক্যাল ওয়ার্ক বলে কিছু নেই, সেটা যাতে হেভি কিছু ফিজিক্যাল ওয়ার্ক করানো যায়, যার জন্য আমি এইভাবে এক্সারসাইজটি দিলাম। তারপরে নেক্সট যেটা করব সেটা হচ্ছে শুয়ে দুটো পা ভাঁজ করে নিয়ে জাস্ট এইভাবে বাচ্চাদের মতো গড়াগড়ি খান, এই ঠিক আছে। দারুণ এক্সারসাইজ। ওই আগে যে এক্সারসাইজটি করলেন তারপরে এটা করলে আপনার খুব ভালো পিঠে মাসাজও হবে আর খুব আরাম হবে আপনার। এইভাবে করে নিন সেকেন্ড এক্সারসাইজ। আর থার্ড এক্সারসাইজ, দুটো পা ভাঁজ করে কোমরটা এইভাবে তুলবেন, 10 কাউন্ট করুন, নামিয়ে দিন। ফোর্থ এক্সারসাইজ, হাঁটু ভাঁজ করে বুকের কাছে টানুন, 10 কাউন্ট করুন, সোজা করুন, আবার এই পা টেনে বুকের কাছে নিয়ে 10 কাউন্ট করুন, সোজা করে দিন। নেক্সট আর দুটো এক্সারসাইজ দেখাবো, খুব সিম্পল এক্সারসাইজ। এইভাবে আপনি তুলবেন। দেখুন দুটো হাত আমি এই চেস্ট কাঁধ বরাবর নিচে রাখলাম, দুটো পা জোড়া, আর শ্বাস নিতে নিতে আমি মাথার বুক তুললাম, 10 সেকেন্ড হোল্ড করে নামিয়ে দেব। এটাকে বলে ভুজঙ্গাসন। নেক্সট হাত দুটো থাইয়ের নিচে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে দিয়ে একটা পা আমি সোজা করে তুললাম, নামিয়ে দিলাম, আবার সেকেন্ড পাটি সোজা করে তুলবো, 10 সেকেন্ড হোল্ড করে নামিয়ে দেব। তারপর দুটো পা আমি এইভাবে সোজা করে তুলবো, 10 সেকেন্ড হোল্ড করে নামিয়ে দেবো। ব্যাস, এ কটা এক্সারসাইজ জাস্ট করতে হবে, খুব সিম্পল এক্সারসাইজ। এই কটা এক্সারসাইজ করতে কত আর সময় লাগবে, 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম। তারপরে আমি আরেকটি যেটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে রেগুলার ওয়াক করুন। যদি হাতে সময় না থাকে 10 মিনিট, আর যদি একটু সময় থাকে তাহলে আধ ঘন্টা হাঁটুন। হাঁটলেই ম্যাক্সিমাম প্রবলেমটা, যেহেতু ইয়াং জেনারেশনদের জন্য, ইয়াং এরা, এদের কোনো বিশেষ কিচ্ছু না, এরা কি লাইফস্টাইল, জাস্ট লাইফস্টাইল প্রবলেম, আর কিচ্ছু না। এই প্রবলেমের জন্যই এই প্রবলেমটা, এই ব্যথাটা এসছে, তাদের একদম ব্যথা ঠিক হয়ে যায়, বিশ্বাস করুন। আর যাদের এই প্রবলেম আছে তারা করুন, খুব ভালো রেজাল্ট পাবেন, আর আমাকে অবশ্যই জানাবেন।